আমরা এই জেটে ফ্লাই করতে চলেছি, যার একটা ফ্লাইটের মূল্য হলো $5 লাখ। আর আমরা $25,000 প্রাইভেট জেটেতেও ফ্লাই করব, আর একটা $10,000 ফার্স্ট ক্লাস সিটেতেও, আর একটা প্লেনেও, আরো অনেক কিছু। কিন্তু পৃথিবীর কিছু লাক্সারিয়াস প্লেনে যাত্রা করে কেমন লাগে সেটা দেখবার আগে আমরা পৃথিবীর সব থেকে সস্তা প্লেনে যাত্রা করব।
এর অবস্থা খারাপ।
এই নাও $1। আমি খুবই নার্ভাস।
তোমার নার্ভাস হওয়ার কোনো দরকার নেই। আমি হাফ ডজন বার এটা করেছি।
আপনি এটা ছবার করেছে। পৃথিবীর সব থেকে সস্তা প্লেনে যাত্রা করার সময় এসে গেছে। আরে না, আরে না, ও মাই গড, ও না, আমরা অনেক জোরে যাচ্ছি ভাই।
Bye Jimmy.
এটা আমার একদমই সেফ মনে হচ্ছে না।
ও ক্যামেরার সঙ্গে এক্ষুনি ধাক্কা লাগছিল, একটুর জন্য বেঁচে গেল।
ও,
তুমি সিট বেল্ট বেঁধেছো তো?
আপনি আমাকে শুধু বাঁচিয়ে রাখার দিকে ফোকাস করুন।
আমি চেষ্টা করছি।
ঠিক আছে, ও এখন হাওয়াতে আছে।
চ্যানেলটা আমি নিয়ে নেবো।
আমি আমার ফুটেজ পেয়ে গেছি, চাইলে ল্যান্ড করতেই পারো।
না,
ও প্লিজ চলো এবার, চলো।
ও আমাকে স্যালারি দেয়, একটু সাবধানে।
আর যদি আপনাদের এটা ক্রেজি লাগে তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমরা পৃথিবীর সব থেকে দামি প্লেন টিকিটে যাত্রা করতে চলেছি।
এক মিনিট, তুমি আমাকে নার্ভাস করে দিচ্ছ।
ও মাই গড, ওরা নিচে নামছে।
আমরা ল্যান্ড করতে যাচ্ছি।
মাটিতে চলে এসেছি, আমরা বেঁচে গেছি। আমাদের পরের প্লেনের ফার্স্ট ক্লাস টিকিট হলো $1000। তাহলে ব্যাপারটা এই হলো বয়েজ, আমি সমস্ত ফার্স্ট ক্লাস টিকিট কিনে নিয়েছি, তোমরা যেখানে খুশি বসতেই পারো।
তোমার কি একটু মিরাকেল মিস?
30,000 ফুট উপরে আছি, আর আমি এখানে শাওয়ার নিতে পারি। আর এর সাথে আমি আর বয়েজ যত খুশি গরমেট ফুড অর্ডার করতে পারি। আর শুধু এটাই নয়, সব থেকে ভালো জিনিসটা শেষে আছে। হাই, কি খবর? প্লেনের পিছন দিকে একটা প্রাইভেট লাউঞ্জ আছে।
হে জিমি,
হ্যাঁ, ওয়াও, এটা ছিল $10,000 একটা প্লেন টিকিট।
এটা স্বপ্ন নয়,
ক্যামেরা উপর থেকে নিচে করো। আর এবার আমি আছি $25,000 প্লেন টিকিটে, যেটা এই সিঁড়ি দিয়ে উঠলেই পাওয়া যাবে। ঠিক বলেছো, এখানে ফ্লোর আছে।
এটা দারুণ ব্যাপার না?
এটা খুবই ক্রেজি। আমরা অন্য লোকেদের ওপরে বসতে চলেছি।
ও মাই গড, $25,000 আমরা দুটো বড় রুম পাচ্ছি।
এটা হলো আপনার রুম।
ও, এটা তো খুব দারুণ। আমি এর আগে এরকম দেখিনি।
আরে বাপরে,
আগের প্লেনের তুলনায় আমরা এখানে 4 গুণ বেশি জায়গা পেয়েছি।
আমি এরকম প্লেন আগে কখনো দেখিনি যেখানে আমি জাম্পিং জ্যাক করতে পারি। এই দেখো।
আমরা পাচ্ছি দুটো চেয়ার্স আর অনেকগুলো টিভি।
এই একটা ঘরেই এতগুলো টিভি আছে, যেটা আগে সবকটা প্লেন মিলিয়েও ছিল না।
একজন পার্সোনাল ফ্লাইট অ্যাটেন্ডেন্ট খাবার সার্ভ করে। এরকমটা কেন একটা বিশেষ প্রাইস পয়েন্টের পরে ওরা সবসময় ক্যাভিয়ার দেয়? আর একটা বাথরুমও।
বলছি কিছু বলতে পারি? এই বাথরুমটা আমাকে হতাশ করলো। এখানে কোনো শাওয়ার নেই, হিটেড ফ্লোরসও নেই, আর সাইজও অর্ধেক। আমার মনে হচ্ছে $10,000 ফ্লাইটটা বেশি ভালো ছিল।
তোমরা কি একটা ফ্লাইটের জন্য এত টাকা খরচ করবে?
আমি এটার পরামর্শ দেবো না, আমি তো বলবো একটা গাড়ি নিয়ে নাও।
এর বদলে গাড়ি নিয়ে নাও।
আর এটা হলো রুমের সব থেকে বেস্ট পার্ট, একটা কুইন সাইজ বেড।
ওরা সব সিটকে বেড কেন করে দেয় না ভাই?
তাহলে সাইড বাই সাইড তিনটে বেড লাগানোর বদলে তিনটে তাকের একটা বাঙ্ক বেড বানানো উচিত।
আমরা ল্যান্ড করতে চলেছি।
আমি একটা পাথরের মতো ঘুমিয়েছি। এটা ছিল পৃথিবীর সব থেকে দামি কমার্শিয়াল ফ্লাইট। এবার সময় এসেছে প্রাইভেট ফ্লাইটে। তাহলে এটা হলো $1,00,000 প্লেন।
এটা অনেকটা বড়
এই প্রাইস পয়েন্টে আমরা পাচ্ছি একটা পুরো প্লেন। Private, private, private.
ভাই, এটা তো ইয়টের মতো।
এটা তো অসাধারণ।
এটা তো সত্যি অসাধারণ।
তুমি একটা ক্রেজি জিনিস জানতে চাও? এখানে একটা নয়, এমন চারটে রুম আছে।
এখানে লাউঞ্জ এরিয়াও আছে, ভাবলাম এটুকুই থাকবে।
গাইস, একটু এদিকে এসো।
এটা কোন ঘর?
এটা লিটারালি একটা লাউঞ্জ এরিয়া, যেখানে অনেক স্ন্যাক্স আর একটা বড় টিভি আছে। আর যদি ক্লান্ত হয়ে পড়ো তাহলে একটা প্রাইভেট বেডরুমও পাওয়া যাবে।
ডুড, কি?
এটা একদম হোটেলের মতো, বুঝতে পারছি না। না না,
ও কখনোই বাইরে আসবে না।
ও
এটা হলো steak, mash potatoes and veggies.
Oh, thank you so much.
আর আমরা আপনাদের জন্য পিৎজাও বানিয়েছি।
ইয়ে!
এটা আমার সব থেকে ফেভারিট প্লেন, কারণ এখানে আছে ইউটিউব। কিন্তু আমরা প্রথমে পপ আপ হয়নি, তাই এখন নয়।
আমরা বলতেই পারি এটা একটা বড় লোকের বেড, কারণ এখানে 500 বালিশ আছে। এটাকে এখানে রাখি, এখানে এটাকে রাখি।
এবার এই জিনিসটা আমি ওড়াবো।
একটা প্রাইভেট প্লেনের এটাই বিশেষত্ব, আমরা যখন যা খুশি সেটাই করতে পারি। কাল প্লেন ওড়াচ্ছে, চ্যান্ডলার পিৎজা খাচ্ছে, ক্রিস একটু ঘুমিয়ে নিচ্ছে, জানি না নোলান কোথায়। আর প্রাইভেট ফ্লাইং এ কোনো লেবার হয় না, আর কোনো টিএসও থাকে না, তাই অনেকটা সময় বেঁচে যায়। এই জন্য প্রত্যেক বড় লোক একটা করে প্রাইভেট জেট কিনে নেয়।
হে গাইস, আমরা আর কিছুক্ষণের মধ্যে ল্যান্ড করব।
হ্যাঁ
কার্ল, দরজা না, কার্ল ও শুধু হৃদয় দিয়েছে, ও ভালোবাসে না।
ভালোবাসে।
কি সব লিখেছে।
না, ভালোবাসি তো।
ও
আমি কে কে ধাক্কা মারছি? ও, এটা তো নড়ছে।
এই বড় এয়ারক্রাফটটাকে দড়ি দিয়েও টানা যায়। আর আপনারা হয়তো ভাবছেন আমি $3 লাখ দিয়ে এই বড় প্লেনটাকে কি করে এফোর্ড করতে পারলাম। জিপ রিক্রুটার একটা রিক্রুটিং প্ল্যাটফর্ম, যেখান থেকে আমি সবাইকে রিক্রুট করি, যেমন এডিটর, ক্যামেরাম্যান, অ্যাকাউন্টেন্ট। দেখা যাক এতে উঠলে এটা নিচে আসে কিনা।
এ মাটিতে নেমে গেল।
মানে আমি মোটা অথবা মোটা।
মানে তুমি ব্যায়াম করো।
জিপ রিক্রুটারে লোকেরা তাদের কাজ খুঁজতে চায়। যদি এই প্লেনটা ক্র্যাশ করে, অথবা ধরো আমি মরে গেলাম, তাহলে তুমি এর স্পিড তো বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এবার রেসে দেখা হবে।
ও, আমি তো বলতেই ভুলে গেছিলাম, আমরা এই প্লেনটাকে 1.5 লাখ লোকেদের উপর দিয়ে নিয়ে যাচ্ছি, যেখানে পৃথিবীর সব থেকে বড় ইভেন্ট হচ্ছে। আর কার্ল এই কথাটা জানেই না। এই প্লেনে আমি মরে যাওয়ার আগে আমি জিপ রিক্রুটার সম্পর্কে বলতে চাইছি। আমরা সাম্প্রতিককালে জিপ রিক্রুটারে জব পোস্ট করেছিলাম, আর আমি এখন একটা ক্যান্ডিডেটকে কল করে ইন্টারভিউ নেব। হ্যাঁ থমাস, জিপ রিক্রুটারে তোমার অ্যাপ্লিকেশন দেখেছিলাম, শুনতে পাচ্ছ আমাকে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। আপনি কি mr beast?
হ্যাঁ, আমি মিস্টার বিস্ট। সেটা অবশ্য দরকার নয়।
সরি, আপনার আওয়াজটা বড্ড কম আসছে।
হ্যাঁ, কারণ আমরা একটা ব্লেমে আছি। এটা বলো, তুমি কবে থেকে এডিটিং করছো?
আমি প্রায় 10 বছর ধরে এডিট করছি।
তুমি কি আমাদের ভিডিওস গুলো ইমপ্রুভ করতে পারবে?
যদি একটা স্ট্রং টিম থাকে আর একটু ক্রিয়েটিভ ইনোভেশন থাকে, তাহলে নিশ্চয়ই আমি ভিডিওকে ইমপ্রুভ করতে পারি।
ওকে, ঠিক আছে, তুমি তোমার কাজের কিছু স্যাম্পল আমাকে পাঠাও। যদি এর মতো আপনারাও আমাদের সাথে কাজ করতে চান।
সবাই বলছে কার্লের মাকে ভালোবাসে।
কালের মা, যদি আপনি এটা দেখেন, আপনি খুবই একজন ভালো মহিলা।
তুমি পাগল।
তোমার মায়ের জন্য। আর এখন সময় এসেছে পৃথিবীর সব থেকে দামি প্রাইভেট প্লেন টিকিটে।
হাই, আপনাদের স্বাগত। আমি রিকোয়েস্ট করছি আপনারা জুতোটা খুলে ফেলুন, কারণ এই কার্পেটটা $20 লাখ।
এ বললো রিকোয়েস্ট করছে, কিন্তু রেগে।
আর স্কোয়ার ফিটের দিক থেকে দেখতে গেলে এটা আমাদের কোনো প্রাইভেট জেটেতে বসেছো?
না, আমি প্রথমবার উঠলাম।
আর এটা পৃথিবীর সব থেকে দামি প্লেন।
আমি প্লেনে এরকম জিনিস কখনো দেখিনি, দারুণ এটা।
এক্সকিউজ মি ম্যাম, এটা এখানে কি?
হ্যাঁ বলুন। এটা গ্যাস স্টেশন চকলেট।
এটা কি ফেলে দিতে পারবেন প্লিজ? মনেই হয়নি সত্যি ফেলে দেবো। এবার থেকে আপনার এই চকলেটগুলো সার্ভ করা উচিত, ঠিক আছে?
বুঝে গেছি।
এর নাম হলো ফিস্টেবলস, এই পৃথিবীর হাইয়েস্ট রেটেড চকলেট।
আর এইদিকে কি আছে?
হ্যাঁ, এদিকে কোনো সিক্রেট রুম হতে পারে। এই রুমটা তো ক্রুয়েদের, ওরা আমাদের অদ্ভুত ভাবে দেখছিল।
অ্যাটেনশন বয়েজ, আমরা টেক অফ করতে চলেছি। সিট বেল্ট বেঁধে নাও, হইচই বন্ধ করো। Thank you. Basically এই ধরনের প্লেনে কারা যাত্রা করে?
Business people.
ওদের তুলনায় আমার বোকা বন্ধুদের কেমন লাগছে?
হ্যাঁ, ওরা একটু ছেলে মানুষ তো বটেই।
এই প্রাইস পয়েন্টে ওরা হাইয়েস্ট কোয়ালিটি ফুড সার্ভ করে, যেটা আমরা প্লেনে যেখানে খুশি যখন খুশি চাইতেই পারি, আমাদের নিজের প্রাইভেট মাস্টার সুইটেও।
তোমার কি চাই?
আপনারা জানেন যে আমরা কোথায় যাচ্ছি? আমরা আপনাদেরকে ডিজনি ওয়ার্ল্ডে নিয়ে যাচ্ছি, আর আপনাদের কাছে দুদিন আছে, আপনারা যা খুশি করতে পারেন, সমস্ত টাকা।